এটা একটু দেখবো আমরা। শহীদ ইয়ামিন যে সাজোয়া যান থেকে পুলিশ ফেলে দেয়, আমরা একটা মোটিভ আকারে এখানে উপস্থাপন করি।
জুলাইয়ের অন্যতম স্মৃতিচিহ্ন শহীদ ইয়ামিনের এই স্মৃতিচিহ্নটি। জুলাইয়ে পুলিশ যাকে এপিসি কার থেকে এপিসি কার থেকে তার নির্মমভাবে ফেলে দিচ্ছিল, সেই চিত্র এখানে তুলে ধরা হয়েছে। প্রেস সচিব শফিকুল আলম তিনি এখানে এসেছেন এবং এসে এই যে মনুমেন্টটি রয়েছে সেটি দেখছেন। এটিকে মূলত সাভারের যে গণহত্যা সেটি তুলে ধরা হয়েছে। পুলিশ নির্মমভাবে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করার পর সেই লাশগুলোকে পুড়িয়ে ফেলার যে দৃশ্য সেটি এখানে মূলত তুলে ধরা হয়েছে। এখানে মূলত একেবারে জুলাইয়ের যে অন্যতম স্মৃতিচিহ্ন, একজন রিক্সা চালক একজন মাথায় গুলি লাগা এক ছাত্রকে রিক্সায় করে নিয়ে যাচ্ছিলেন, সেই স্মৃতিচিহ্নকে মূলত এখানে তুলে ধরা হয়েছে সাইমুম শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে। সাইমুম শিল্পী গোষ্ঠীর উদ্যোগে ছত্রিশে জুলাই শীর্ষক যে কালচারাল ফেস্ট, সেটি কিছুক্ষণ পূর্বে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি উদ্বোধন করেছেন এবং দেখতে পাচ্ছেন যে শিবিরের সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন এবং শফিকুল আলম একে একে সবগুলো তিনি পরিদর্শন করছেন।
এখান দিয়ে আমরা যাব, এখান দিয়ে এখান দিয়ে যাবো, এখান দিয়ে যাই। এটা তো দেয়াল, তো বিশাল দেয়াল, দেখতে দেরি হবে।
অর্থাৎ সকল যে সকল ব্যানারগুলো রয়েছে জুলাইকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে সেগুলো একে একে পরিদর্শন করছেন প্রেস সচিব এবং তাকে এখানে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহেদুল ইসলাম, সাধারণ general secretary secretary general Nurul Islam সহ অন্যান্যরা উপস্থিত রয়েছেন এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে একে একে সবগুলো ঘুরে দেখাচ্ছেন এবং সাইমুম শিল্পী গোষ্ঠীর যে ছত্রিশে জুলাই কালচারাল ফেস্ট সেটি কিছুক্ষণ পূর্বে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি উদ্বোধন ঘোষণা করেছেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।